টোয়েন্টি এইট ফেব্রুয়ারি ছিল পাখির বার্থডে, তাই সকাল দশটার দিকে চলে গেছিলাম এগরা মিয়ামোড় থেকে কেক আনতে। আমাদের এলাকায় তো মিয়ামোড় নেই, তাই অত দূরে কষ্ট করে যেতে হয়। এসে একটা কেক চুজ করলাম, সঙ্গে cap, balloon, candle, spray, ribbon সব কিছুই নিয়ে নিয়েছি। এবার যাওয়ার পথে রাস্তায় পাশের গ্রামে মহোৎসব হয়েছিল, ওখানটায় খেয়ে একদম দুপুরবেলা বাড়ি পৌঁছালাম। একটু রেস্ট নিয়ে বিকালে বার্থডে গার্লকে নিয়ে এলাম জামা কিনতে। একটা জামা দেখেই প্রথমেই পছন্দ হয়ে গেছে, তাই আর কোনো জামা আর পছন্দ হয়নি, বেশি ঘাঁটাঘাঁটি করা হয়নি। ওই জামা আর একটা লেগিংস নিয়ে বার্থডে গার্লকে নিয়ে এলাম ফুচকা খাওয়াতে। ফুচকা খেয়ে এত ঝাল লেগে গেছে যে আবার আইসক্রিম খাওয়াতে হলো। আর আমাদের ছেলেদাসকে একটা রাবড়ি খাওয়ালাম ওর পছন্দের। তারপর বাড়ি এসে একটু সামান্য বেলুন টেলুন ডেকোরেট করে সবাইকে ডাকলাম।
স্প্রেটা অন কর। কেকের উপরে বকানি।
খুব রেগে গেছে সবাই, এই স্প্রের জন্য প্রত্যেকবার বকা খেতে হয়। যদিও আমাকে আগের দিনই বলে দিয়েছিল যে স্প্রে আনতে না, তাও এই স্নো স্প্রেগুলো পেলে বাচ্চাদের যে কী আনন্দ। তারপর আমাদের বার্থডে গার্ল সবাইকেই কেক খাইয়ে দিল, যদিও বাড়ির সবাই এখানে উপস্থিত ছিল না, যারা যারা ছিল সবাই একে একে আশীর্বাদ করলো বার্থডে গার্লকে। আর ওদের যে বড় দাদা বুবু বাবাই আছে, ওরা শুধু আশীর্বাদ করেনি, গিফট দিয়েছে, মানে অনেক গিফট দিয়েছে। ওর বোনের জন্য যে চিন্তা ভাবনা করে এত গিফট প্যাকিং করেছে, এটাই অনেক। গিফটের ভিডিও পরে একদিন পোস্ট করব, মানে এত হাসি পাবে গিফট দেখলে। যাই হোক, এবার আমি আমার গিফট দিয়ে দিলাম ওর যেগুলো পছন্দ ছিল, ওর পছন্দের চুড়ি, হেয়ার বেল্ট, কেক। আর বার্থডে গার্লের পার্টির খাওয়া দাওয়া তো আজকে হলোই না, আজকে নিরামিষ। প্রত্যেক বছর ওর বার্থডের দিন কিছু না কিছু মহোৎসব, নিরামিষ এইসব পড়ে যায়, কি জানি কবে খাওয়ায়।